এরতে হাঁটতে একটু আপনাদেরকে বুঝতে হবে যেটা বাংলাদেশে এটাকে আগে সুফিবাদ বলা হতো তারপরে এটাকে বলা হলো যে এই আধুনিক মানুষদেরকে এর মধ্যে সামিল করার জন্য এর নাম রাখছে কোয়ান্টাম মেথড কি নাম কোয়ান্টাম ম্যাথড এমনকি আমাদের কোনো কোনো মুসল্লেও এই মহাজাতক বুখারির খপ্পরে পড়ে ওই মেডিটেশন করা নিয়ে ব্যস্ত আবার আমাদের আর এক ডাক্তার ডাক্তার জাহাঙ্গীর কবির ওই মেডিটেশনের কথা বিরোধিতা করে কিন্তু এমন একটা থিম বের করেছে যে আল্লাহ মানুষের মধ্যে কি হয়ে যায় বিলীন হয়ে যায় দেখেন আকিদাগত জ্ঞান না থাকলে কি সর্বনাশটা হয় মানে মানুষের সব গুণগুলো আল্লাহ সরি আল্লাহর সব গুণগুলো আল্লাহ তার মধ্যে দিয়ে দেন মানুষের মধ্যে দিয়ে দেন এটা একটু পরে বলছি এটা আরো পরিষ্কার হবে আপনাদের কাছে মানে এই যে জেনারেল শিক্ষিত মানুষগুলো এই যে বিশ্বাসটা করে নিল মেডিটেশনের মাধ্যমে প্রথম কথা হলো এই শয়তানের আখড়া কোয়ান্টাম মেথডের আশেপাশে যাওয়াই যাবে না টোটালি হারাম এটা আপনি যত বড় শিক্ষিত হন না কেন আপনি একজন বড় আইনজীবী বা বিচারপতি আপনার আইন নিয়ে আলেমুলামা কখনো মাতবরি করে না কিন্তু আপনি একজন বড় শিক্ষিত মানুষ শরীয়ত নিয়ে মাতবরি করেন কেন আপনি শরীয়ত নিয়ে আপনি প্রশ্ন করবেন যারা জানে তাকে জিজ্ঞেস করবেন একজন আলেম কখনো একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশন করতে গিয়ে কত টন রড লাগবে এই মেজারমেন্ট কোনো দিনে দেয় না তা আপনি ইঞ্জিনিয়ার হয়ে কেন শরীয়তের মেজারমেন্ট দিতে আসেন এটা আপনি বুঝেন না দিতে পারেন আপনি কিন্তু সে ব্যাপারে আপনার মানে আস্থাপূর্ণ গবেষণা পড়াশোনা জ্ঞান থাকা লাগবে কিন্তু একটা লাইন পড়লেই তো বোঝা যায় আপনি এই বিষয়ে সম্পূর্ণ কি অজ্ঞ একজন ডাক্তার কত পড়াশোনা করার পরে তার ডাক্তারদের মধ্যে কত ভাগ আছে ওই জায়গায় কোনো আলেম ওখানে মাতবরি করতে যায় না কিন্তু একজন ডাক্তার আলোচনা করতে গিয়ে শরীয়তের মধ্যে ঢুকে শরীয়ত নিজেও বুঝে নে বরং যাদেরকে বুঝালো তাদেরকে রে কি ভুল বুঝালো না এটা উচিতই না এই ব্যাপারে কথাবার্তা বলা হ্যাঁ আপনি যদি বলেন যে ডাক্তার জাকির নায়ক কি বড় পণ্ডিত মানুষ না হ্যাঁ পণ্ডিত মানুষ আপনি ওটা বুঝেন ডাক্তার জাকির নায়ক আকি দেনে মাতবরি করতে গেছে তুলনামূলক যে ধর্ম হিন্দু ধর্ম ইসলাম ধর্ম বৌদ্ধ ধর্ম সেইগুলি নিয়ে তিনি আলোচনা করেন আপনিও করেন ইসলামকে বিজয়ী করার জন্য কিন্তু এমন জায়গায় প্রবেশ করবেন না যেখানে গেলে কি হবে চরম ভুল হয়ে যাবে টাকে যেটা বলে ও হাতে উজুদ বাংলাদেশে পরিচিত হলো দেওবন্দি বলে এরা এই মূল গুরু হল ইমদাদুল্লাহ মোহাজের মাতি ইমদাদুল্লাহ মোহাজের মাতি তার কাছে বায়াত করেন উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা তাসিম নানি এবং রশিদ আহমদ গাঙ্গইহি দুই যেমন শরবত তৈরি হয় দুইটা জিনিস মিশালে একটা চিনি আর একটা কি পানি দুইটা জিনিস এক না আলাদা আলাদা দুইটা মিক্সচার হলে কি হয় কি হয় হয় এটা হলো হলুল যেটা আগে বললাম দুইটা আলাদা মানুষ আর আল্লাহ কি আলাদা তবে কি হয়ে যায় দুইটা মিকচার হয়ে যায় এক জায়গায় হয়ে যায় এটা আর এতেহাদ হলো যেমন আপনার শক্ত গুড় যদি গলে যায় তাহলে কি হয় পানি হয়ে যায় ঝোলা গুড় বলে তাই না কিন্তু গুড় থেকে কি আলাদা হয়ে গেল শক্ত গুড় আর ঝোলা গুড় বা রাজশাহী এলাকা বলে লালি গুড় আপনারাও বুঝেন শক্ত গুড় থেকে লালি গুড় হলো গুড় গুড় থেকে আলাদা হলো কি দুইটা কি আলাদা হলো এত এই জিনিস নাউজুবিল্লাহ অর্থাৎ আল্লাহ যখন বান্দাকে ভালোবাসেন বান্দার প্রতি যদি আসক্ত হন নাজবুল্লা তখন আল্লাহ নিজে কি হয়ে যায় মানুষ হয়ে যায় আর বান্দা যখন আল্লাহর প্রেমে পাগল পাড়া হয়ে যায় তখন মানুষ নিজেই কি হয়ে যায় আল্লাহ হয়ে যায় এইটা কি এটা হলো এক উজুদ। এই আকিদার ধারক এবং বাহক উপমহাদেশে প্রচারক এই দেওবন্দি আলেমগন ইমদাদুল্লাহ মহাজারের মাক্ষি থেকে শুরু হয়েছে মূলত এটা শুরু হয়েছে বহু আগে বাইজিত বোস্তামি থেকে এরপরে মানসুর হাল্লাস এইটাকে প্রকাশ করেছে ভালোভাবে মহিউদ্দিন ইবুল্লাহ আরবি এটা মুসরে হেকবার নওজবিল্লাহ শতাফরুল্লাহ এত নোংরা ভাষা প্রয়োগ করেছে যেমন একটা ছোট্ট কথা আল আব্দুরব্বন অর্রব্য আব্দুন আল আব্দুর রব্বন বান্দায় রব অর্রব্য আব্দুন রবিকি বান্দা ইয়া লা ইতা সেই রিমানেল আমি বুঝি না কে কারে ইবাদত করবে আকে কি বসছেন আপনারা তৌ বা তো তাহলে বান্দাই কি হয়ে গেল না বান্দা রবের প্রতি কি হয়ে গেছে আসুক্ত হয়েছে তখন বান্দা কি হয়ে গেল রব হয়ে গেল আবার রব বান্দার আমল দেখে কি হয়ে গেছে আসুক্ত হয়েছে তখন কি হয়ে গেল রব কি হয়ে গেল মানুষ হয়ে গেল এইটা যদি আকিদা হয় এটা আজকের কথা সেই ইবনু হাজ আন্দোলসি রহিমা উল্লাহ তিনি আলফেস ফিল্মিলাল মিলাল ওয়ালাহুয়া নেহাল এই গ্রন্থের মধ্যে লিখছেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু ঘুরে একই কথা যে ব্যক্তি নিজেকে চিনল সে রবকে চিনল ওয়াত্তাসালা বিল্লাহ এবং সে রবের মধ্যে কি হয়ে গেল মিলে গেল মিলে গেল যখনই মারেফত হাসিল করে ফেললো তখন তার উপর থেকে যাবতীয় শরীয়ত রহিত হয়ে গেল আর হস করা লাগবে না আর উমরা করা লাগবে না আর নামাজ পড়া লাগবে না তার মারেফত হাসিল করে ফেলেছে জিয়াউল কুলুব একটা বই আছে ইমদাদুল্লাহ মহাজের মাক্কি তিনি লেখছেন তাদের আকিদা জিয়াউল বইয়ের সাত পৃষ্ঠায় পঁচিশ পৃষ্ঠায় উল্লেখ করছেন যে মারেফতের অধিকারী ব্যক্তি সমগ্র পৃথিবীর উপর কর্তৃত্বশীল হয় সমস্ত পৃথিবীর কর্তৃত্ব কার উপরে আল্লাহর উপরে কিন্তু মারেফতের অধিকারী ব্যক্তিও কি হয়ে যায় কর্তৃত্বশীল হয়ে যায় আল্লাহ তালার যে কোনো রশ্মিকে নিজের জন্য ধরে নিতে পারে আল্লাহর যে নূর সে নূরটা কি করে ধরে নিতে পারে আল্লাহর যে গুণ আল্লাহর যে কোনো গুণে ইচ্ছা নিজেকে বিভূষিত করে তার প্রকাশ ঘটাতে পারে জাহাঙ্গীর রাকিদা মিলল আবার পরিবাক্যটা আল্লাহর যে কোনো গুণে ইচ্ছা নিজেকে বিভূষিত করে তার প্রকাশ ঘটাতে পারে যেহেতু তার মধ্যে আল্লাহর গুণাবলী বিদ্যমান এবং আল্লাহর চরিত্রে বিলীন আরেক এক জায়গায় বলছেন কোনরূপ আড়াল ছাড়াই সে আল্লাহকে দেখতে পাবে রূপ আড়াল ছাড়াই সে আল্লাহকে দেখতে পাবে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি কি আল্লাহকে দেখছিলেন যখন আল্লাহ মেয়েরাজে নিয়ে গেলেন তখন দেখছিলেন যদি কেউ বিশ্বাস করে সে মমিন থাকবে না মুশরেক হয়ে যাবে কাফের হয়ে যাবে আল্লাহকে সরাসরি প্রত্যক্ষ করার সে সুযোগ পাবে আল্লাহকে সরাসরি প্রত্যক্ষ করার সে সুযোগ পাবে আমি এই জিয়াউল কুলু বইটা বহু মানুষের বাড়িতে গিয়ে দেখছি এবং আমি সংগ্রহ করে নেছে। আমার কাছে মনে হয় প্রায় দশ বারো কপি হবে যেখানে পাই সেখান থেকে নিয়ে আসি যে এই বই কে আপনাকে দিয়েছে আর এইগুলো দেয় হাদিয়া স্বরূপ দেয় বড় বড় মানুষদেরকে যে এই বইটা পড়বেন কি জন্য দেয় আল্লাহর জন্য